Hi guys, welcome to new N P vlog. আজকে আমি বাঁধাকপি দিয়ে একটা রেসিপি করতাম। তো মানে আজকে বছরের ফার্স্ট দিন, তো আমগো আমরা বাইরে হয় দিদি একটা বাঁধাকপি দিয়ে পকোড়ি বানা। তা আমি বাসি বইয়ে বইয়ে কিতা করতাম, তো বানাই না, তোমরা দেখ।
अभी मजा आएगा ना भिड़ो।
বাঁধাকপি নিমখ দিয়া তোমরা দেখো। এখন এখন আমি বালাটিকে চিপবা পানি এটা বা করতে লাগবো। বালাটিকে বা করলে মানে বালা হয়, খাইয়া টেস্ট লাগে। তো তোমরা লাগানো কইরো, আমি কিলাখান বাঁধাকপি আছে চিপবা যখন তোমরা লাগান কইরো থেকে পানি মানে জৈব বালাটিকে। বাঁধাকপি কিতা কিতা দেই তোমরা বালাটিকে দেখো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, তারপরে বেসন। বাঁধাকপি আমি কেমনে বালাটিকে মাখাই তোমরা দেখো। বালাটিকে মাখাইতে লাগবো, তোকে খাইয়া টেস্টি লাগবো। বালা হয় কিনা তোমরা কমেন্ট করে জানাইও। মাখানি মাখানি হয়ে গেছে, তোমরা আলাখান দেখো কিলাখান কালার হয়। তোমরা আলাখান খইরা দেখো কিলাখান বালা হয় কিনা। দেখো আমি খারাই পাই দিয়া। ফাইনালি তেল গরম হয়ে গেছে, আমি এখন পকোড়ি বানাইমু, তোমরা দেখো। বালাটিকে দেখো কেমনে দেই। গাইস, আমি কেমনে দিয়া তোমরা বালাটিকে দেখো, দেখা তোমরা ওলান খইরো খাইয়া টেস্টি লাগে কিনা। বাজাই গেছে, তোমরা দেখো কিলাখান কালার হইছে। আজকে ঠান্ডা দিন, আজকে খাইয়া ভালো লাগবো। আজকে ঠান্ডা দিন বাইবা তো বানাইলাম।
लाइक कर, करना, कमेंट करना, सब्सक्राइब करना गाइस, बहुत टेस्टी हुआ है।
लाइक कर लाइक करना, कमेंट कर।
नेक्स्ट मिलता नेक्स्ट मिलता है नेक्स्ट वीडियो में।
তোমরাও পারলে একবার বানিয়ে দেখো, বহুত টেস্টি হয়েছে গাইস, একবার বানিয়ে দেখছো।
हाँ।
আমি হলে তুমি ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিও কমেন্ট করে জানাইও কেমন হয় কি না। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।